এই যে দেখেন সালাউদ্দিন ভাইয়ের vivo S one pro ফোনটা কিন্তু হোম ডেলিভারি করার জন্য বেশ চমৎকারভাবে প্যাকিং করা হয়েছে। vivo S one pro ফোনের একটা সেল আপডেট এই যে দেখতে পাচ্ছেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশনের এই ফোনটা। এটা র্যাম হচ্ছে আট জিবি, রোম হচ্ছে একশো আঠাশ জিবি, প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা। আর এখন যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটা হচ্ছে কিশোরগঞ্জ মিঠামইন থেকে সালাউদ্দিন ভাই আমাকে নগদে দুশো টাকা অ্যাডভান্স করেছে এই ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। অর্থাৎ সে নগদে আমাকে ফোনটার যে ডেলিভারি চার্জ সেটা কিন্তু দিয়ে দিয়েছে। এই হচ্ছে ফোনের বক্সটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে ফোনের ক্যাশ মেমোটা। তো সবকিছু সহকারে কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনটা কিশোরগঞ্জের মিঠামইনে হোম ডেলিভারিতে চলে যাবে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনটা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো আশা করছি আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সালাউদ্দিন ভাই এই ফোনটা অবশ্যই কিশোরগঞ্জের মিঠামইনে আপনি হোম ডেলিভারিতে হাতে পেয়ে যাবেন।